Hello সবাইকে, welcome back to my channel Swopnomodhur। আমার সাথে প্রজ্ঞা আবারও হাজির হয়েছি নতুন একটা ব্লগের সাথে। এই কয়দিন কেমন ঠান্ডা পড়ছে বলো তো? আজকে দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, আবার একটু রোদ উঠেছে দেখি এখন। স্নান করে উঠে না বেশি ঠান্ডা লাগে, কেন জানি না। স্নান করে উঠে আর খাওয়া দাওয়ার পর রীতিমতন গায়ে কাঁপুনি ধরে যায়। যাক, এদিকে আমি মেলা টেলা সব শেষ, এখন যাই চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপর গা হাত পায়ে তেল দিই। আসলে নারকেল তেলটা মামনি এসে ছাদে একটু রেখে যায় রোদ্রে, যাতে একটুখানি গলে যায়। তারপর আমি মামনি সবাই নারকেল তেলই মাখি। শীতকালে আমার ঠিক নেই, এমনি ক্রিমও মাখি, নারকেল তেলও মাখি, কখন কি মাখি আমি নিজেই বুঝতে পারি না।
ফাইনালি ছাদ থেকে নিচে চলে এসেছি। নাইটিটা, যে নাইটিটা পরেছিলাম দেখি কি ছিঁড়ে গেছে, ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। সো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। যা ঠান্ডা পড়েছে, তাও স্নান ধান করে রোদে গিয়ে একটুখানি শরীরটা বেশ গরম গরম লাগে। তাড়াতাড়ি করে খেয়ে নিই চটজলদি।
রীতিমতন আমি আর ওর ভাতটা বেড়ে নিলাম, বেড়ে টেড়ে নিয়ে এখন চলে গেছি টিভির ঘরে, টিভি দেখছি আর নিচে বসে খাচ্ছি। টিভি দেখতে দেখতে খাওয়ার কিন্তু মজাই আলাদা, সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। সেই পুরোনো দিনের সিনেমা, তার সাথে খাওয়া, সেই আগেকারই সিনেমা যেটা আমি ছোটবেলায় দেখতাম।
A few hours later.
খেয়ে দিয়ে রীতিমতন শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়েছিলাম বলতে ঘুমাইনি, ওই যা শুয়েছিলাম, যা ঠান্ডা বাবা। তার মধ্যে ননদ ফোন করে বললো, ওর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না একটা ইউনিফর্ম দিয়ে এসেছিলাম, ওই সেলাই করবে না কি একটা হয়েছে প্রবলেম। সো ও বললো যে ওই ইউনিফর্মটা ও নিয়ে আসবে, তাই আমার যেতে, তাই আমি আবার কম্বলের তলায় এই চুড়িদার টুড়িদার পরে আবার বসে পড়লাম। বাবা, হাত পা পুরো বরফের মতন ঠান্ডা হয়ে আছে। আর 5:30টায় বলেছে, 5:30টাই বাজে, আসবে হয়তো। যখন আসবে তখন ওই সোয়েটার টোয়েটার পরে একেবারে মানে বেরিয়ে যাব। সত্যি কথা বলতে মানে সারাদিন তাও ঠিক আছে, সকালটা সত্যি কষ্ট হয়, বাট আবার সেই দুপুরের পর থেকে মানে বিকালবেলা একবার খাটে শুলে না আর মনে হয় না যে উঠে কিছু করি বা কোথাও যাই। মামনি পিঠে আজকে করবে করবে তো করছিল, নারকেল তো তোমরা দেখলে যে আগের দিনের ভিডিওতে যে কুড়েছিলাম, হয়তো পিঠে করবে, যদি পিঠে করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এখন আমি আর উপরে যাব না, শ্রেয়সী মানে আমার ননদ নিচে আসবে, নিচ থেকে একেবারে বেরিয়ে যাব দোকানে, দোকান টোকান থেকে এসে তারপরে একেবারে উপরে যাব। আবার উপরে ওঠো নামো, আর যাবো না। হ্যাঁ, এখন একটুখানি শুই, ও আসলে তারপর উঠে সোয়েটার পরে চলে যাবো।
A few minutes later.
আমি ও শীতের মধ্যে জড়সড় হয়ে কাঁপতে কাঁপতে চলো যাই বেরোই।
ঠান্ডার মধ্যে এখন মনে হচ্ছে রাত 12টা বাজে।
সত্যি।
ও যা বললো একদম ঠিক, সত্যি কেউ নেই রাস্তায়।
হ্যাঁ,
6:30, এই 6:30 বলছি, হ্যাঁ 5:45 বাজে, কে বলবে সত্যি।
এই না 5:45। রাস্তা শুনশান দেখে মনে হচ্ছে রাত 12টা বাজে।
যাই কাঁপতে কাঁপতে,
কিন্তু যারা পিকনিক করছে তারা কি করে ঘুরছে এত ঠান্ডায় বাইরে?
নাচা গানা করছে হয়তো, ওই জন্য গরম লেগে যাচ্ছে।
হ্যাঁ তাই, নাহলে বাইরে থাকা অসম্ভব এখন।
ও সত্যি পাহাড়ি রাস্তায় যাচ্ছি।
কুয়াশা মনে হচ্ছে, দেখো কুয়াশাই তো।
হ্যাঁ হ্যাঁ কুয়াশাই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A few minutes later.
দেখবি আজকেও নেই।
ফাইনালি চলে এসেছি দোকানে। বাবা হাঁটতে হাঁটতে একটুখানি গরম হয়েছে শরীরটা। চলো
কাকু এসেছে? এখনো করনি তুমি? 10 মিনিট।
যে ইউনিফর্মটা আমার ননদ এই দোকানে সেলাই করতে দিয়েছিল সেটা নাকি এখনো ধরেইনি। বললো 10 মিনিট বসতে, 10 মিনিট আর বসে নেই, আমরা আধা ঘন্টা ধরে বসে রয়েছি, কখন হবে কি জানি না। ওই জন্য দুইজন মিলে গল্প করেই যাচ্ছি, দেখি কখন হয় না হয়।
A few minutes later.
ও ড্রেস নেওয়া হয়ে গেছে, কি সেলাই টেলাই করতে দিয়েছিল। এখন আমরা হাঁটতে হাঁটতে একটু রুটি কিনতে যাচ্ছি, দেখি বাড়ি গিয়ে আর রুটি রুটি করবো না, কিনে নিয়ে যাচ্ছি, ওই হয়ে যাবে। ঠান্ডার মধ্যে আর রুটি করতে ভালো লাগে?
রুটি নিতে যাব, পাশে দেখি মেলা হচ্ছে। আমি বলছি ও মাই গড, মেলা হচ্ছে, আমরা জানি না, ওই জন্য রীতিমতো আর দেরি না, ঢুকে পড়লাম মেলায়।
আমরা কোথায় যাচ্ছি না বলতে
আসবো একদিন।
বাট আমরা কোথায় যাচ্ছি নিজেই বুঝতে পারছি না।
আজকে রীতিমতন ঘুরতে আসলাম, কিছু কিনবো না, কারণ টাকা পয়সাও সেরকম নিয়ে আসিনি। দেখো কি সুন্দর সুন্দর জিনিস কিনতে ইচ্ছা করছে। আর আমরা রীতিমতন এদিক ওদিক তাকাচ্ছি কোথায় যাব না যাব। তারপর ভাবলাম না, দাঁড়িয়ে থেকে লাভ নেই, কটা জিনিস খেয়ে এমনিও তো খেতাম, বাজারে এসেছি, তারপর চলে যাবো বাড়ি।
হ্যাঁ,
আজকে হঠাৎ করে চলে এসেছি রুটি কিনতে গিয়ে, কিছুই কিনছি না, ওনা জাস্ট দেখতে এসেছি। হ্যাঁ বেশ বড় করেছে।
রাতে দেখে ও বসে চেনা জানা। আমি আর
কেনার জন্য এসেছি, বাট আমরা এখন ঢুকে পড়েছি মেলায়, কিন্তু কিছুই কিনছি না, জাস্ট দেখে বাড়ি চলে যাবো, কারণ 200 টাকা হাতে নিয়ে এসেছি আমি।
আনপ্ল্যান্ড, একদম প্ল্যান ছিল না কোনো, আসবো। হঠাৎ করে শুনলাম মেলা হচ্ছে, চলে এলাম।
মানে দেখতে পেলাম মেলা হলো, দেখতে পেলাম মেলা হচ্ছিল, তাই ঢুকে পড়েছি।
এখন নাচ দেখছি।
যাই দেখি, বেশ ভালো ভালো নাচ হচ্ছিল, তাই দেখি এই মেয়েটা কেমন করে নাচে। চল।
কেমন করে?
বা ছেলেটা কিন্তু খুব সুন্দর নাচলো, নাচটা কিন্তু খুব ভালো লেগেছে। তারপর রীতিমতন দেখতে পেলাম যেখানে অনুষ্ঠান হচ্ছে তার পাশেই এতগুলো ফুচকার দোকান, আর ফুচকা বসেছে, না খেলে হয়। ওইদিকে নাগরদোল্লায় সব চিৎকার করছে, কিন্তু আমরা দাঁড়িয়ে পড়লাম ফুচকার দোকানে, কারণ ফুচকা দেখলে তো আর লোভ সামলানো যায় না, তাই না? আর যারা ফুচকা প্রেমিক তারা অবশ্যই বুঝবে, যেখানে হোক, কোনো আনন্দ হোক, কোনো মজা হোক, যা হোক, সব কিছুতেই ফুচকা। বাজারে আসো ফুচকা, মেলায় যাও ফুচকা, কোথাও যাও ফুচকা। আমি আগে ভাবতাম কি ফুচকা মনে হয় মেয়েরাই খায়, মানে বেশিরভাগ মেয়েরাই খায়, কিন্তু আগে করোনার সময় বুঝলাম না মেয়েরা খায় না, ছেলেরাও ফুচকা খায়। কারণ যখন করোনার সময় ফুচকা বসতো, আমি আর কাকা চলে যেতাম বাজারে ফুচকা খেতে। ওখানে গিয়ে দেখতাম কি কোনো মানে মেয়েই নেই, বেশিরভাগই সব ছেলে।
আমি মনে মনে মানে জানতাম মেলা হবে, কিন্তু মনেই নেই যে মেলা হয়। মানে
দুটো মথুরা কেক
আপনার ভালো লাগবেই লাগবে।
এই মথুরাকে আপনি পুজোর প্রসাদ হিসাবেও ব্যবহার করতে পারেন।
কারণ এই
এইদিকে ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম মথুরা কেক খেতে। অনেক দিন মথুরা কেক খাই না, সত্যি মথুরা কেক কিন্তু আলাদাই টেস্ট। মানে অনেক বছর আগে খেয়েছিলাম, প্রায় 2 বছর ধরে নাও তার আগে খেয়েছি, কিন্তু এই মথুরা কেকটা খেলাম, এক একটা পিস নিয়েছে 10 টাকা, কিন্তু সেই আন্দাজে আগে যেমন খেয়েছি একটু মোটা বড়, সেই আন্দাজে কিন্তু পাতলা। তাই আমি আমার ননদকে বলছিলাম যে দেখো এটা খেতে কেমন একটা মানে ছোট ছোট পাতলা টাইপের করে দিয়েছে এখন। তারপরে আমরা রীতিমতন চলেই যাচ্ছিলাম, একটা গান শুনে চলে আসলাম, বলছি বাহ গানটা তো হেভি হচ্ছে, চলো তো কেমন কি নাচছে দেখে আসি। তারপর গিয়ে দেখলাম বেশ ভালোই নাচছে। তারপর চলে আসলো পুচকু পুচকিরা, তাদের দেখে রীতিমতো দুর্ধর্ষ লাগছিল। তারপরে ভাবছি না 8টা বাজতে চললো, আর দেরি করবো না, যাই খেয়ে দে সোজা বাড়ি চলে যাই। আমার তো মনে হচ্ছিল যে বাড়ি গিয়ে পিঠে খাই, তারপর ননদ বললো না আমার কাটলেট খেতে ইচ্ছা করছে চলো। আমি বলছি ঠিক আছে তাহলে আমরা দুজনেই খাই। রীতিমতন কাটলেটটা খেলাম, সত্যি কাটলেটটা খুবই ভালো ছিল।
নাকি নুন কম লাগছে, তা আমি একটু নিয়ে নিই। চলো ঠিক আছে নুন।
হ্যাঁ খাই আগে।
কাটলেট খাওয়া শেষ হতে রীতিমতন চলে আসলাম রুটির দোকানে, রুটি রুটি নিয়ে চলে গেলাম টোটো করে সোজা বাড়ি, আর হেঁটে যাবো না, টোটো করেই যাই।
এখন আমরা টোটো থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি। যেই মেলায় ছিলাম এতক্ষণ গরম লাগছিল না, লোকজনের ভিড়ে।
ঠান্ডা লাগছিল না,
ওই আমি কি বললাম?
গরম লাগছিল না।
ঠান্ডা ঠান্ডা লাগছিল না, আর এখন মানে এখন ঠান্ডা লাগছে এই আর কি। চলো আবার হাতটা জমে যাচ্ছে, তাই না বলো?
হ্যাঁ, প্রচুর ঠান্ডা।
বাট মেলায় গিয়ে হট করেই মজা চলে এসছে, তাই না? হট করে
হ্যাঁ, ও আমি ভাবছি হট মানে গরম বলছে, মেলা গিয়ে হট হয়ে গেছিলাম।
ঠিক হয়েছে না মেলাটা, মানে যাওয়া,
ও ফ্ল্যাশ লাইট দিয়েছে,
কারণ আমাদের মুখখানা কালা কালা,
দেখা যাবে না নাহলে। আরে এই মুখ দেখাতে হবে না,
এই মুখ ন্যাচারাল মুখ
ন্যাচারালের থেকে বাজে লাগছে, ন্যাচারালের থেকে ভালো হয়।
না। দাঁতগুলো তো পরিষ্কার আছে, দাঁতগুলো দেখো।
দাঁত কি অপরিষ্কার থাকে নাকি?
ও তাই তো, চলো বাড়ি চলেও এসছি।
রোজ ব্রাশ করি সবাই।
আসলাম বাড়ি, এখন হাত টাত পুরো বরফ হয়ে গেছে, মানে পুরো জমে গেছে আর কি। এখন কটা বাজে? এখন 8:15 বাজে। এখন কি করবো, চলো দেখতে থাকো। ততক্ষণ ড্রেসটা বরং চেঞ্জ করে আসি।
A few minutes later.
বাড়ি গিয়ে দেখি মামনি কফি করেছিল, কফি তাড়াতাড়ি করে নিয়ে রান্নাঘরে গিয়ে দেখি মামনি পিঠে করেছে, মানে এক ডেস্কি সহ পিঠে, যেটা এখন খাওয়ার একদম জায়গা নেই, তার জন্য কালকে খাবো। কারণ কাটলেট ফুচকা হাবিজাবি খেয়ে পেট পুরো ভরে গেছে। তাহলে এখনকার ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব শীঘ্রই।